বিজেপি বি টালের তৃণমূল থেকে বিজেপিতে বড় দল বদল মনসুকা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য শুভেন্দু হাজরা সহ একাধিক তৃণমূল নেতা ও কর্মী আজ বিজেপিতে যোগ দিলেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট তাদের হাতে তুলে দিলেন বিজেপির দলীয় পতাকা তার দাবি এই তো শুরু আগামী দিনে আরও অনেকে আসবেন বিজেপিতে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে ঘাটাল জুড়ে আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরো কাছে তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস এন্ড রেস্টুরেন্টে আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি এখন একটাই ঠিকানা বেলদা কাঁথি বাইপাস ঠাকুরদা বাজার সংলগ্ন কফি হাউস এন্ড রেস্টুরেন্ট প্রপাইটার অলোক নন্দী যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে কফি হাউস এন্ড রেস্টুরেন্ট এখানেই পাবেন খাবারের আসল আনন্দ আমি তৃণমূল কংগ্রেস করতাম বর্তমানে আমি ভারতীয় জনতা পার্টি জয়েন করলাম মোদীজির উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক উন্নয়ন শব্দ হয়ে গেছে বাংলায় যেটা আমরা ঘাটাল সাবডিভিশন সমস্ত রাস্তাঘাট দেখলে আপনারা দেখতে পাবেন যেই খাদের টাকা কোথায় কিভাবে নষ্ট হচ্ছে আমরা সব কিছুই মিডিয়াতে দেখি আপনারা নিজেরাই সেটার জন্য মানে খুব ভালো উপযুক্ত বা আপনারা যেটা প্রচার করেন আমরাও শুনি আপনাদের মতো অনেক মিডিয়ায় আছে যারা এই তৃণমূল দলটাকে অলরেডি মানে কিছুটা হলো বাঁচিয়ে রেখেছে যাবার অনেকেই আছেন যারা তৃণমূল দলটাকে দেখাতেই চাইছেন যে অলরেডি তারা সত্যটা কি সকলকে সম্মান এবং শ্রদ্ধা জানাই যারা সত্যটাকে তুলে ধরছেন তারা তাদেরকে সকলকেই আমি তৃণমূলের মনসিক গ্রাম অঞ্চলে আমি পঞ্চায়েত সদস্য এবং ওখানে শিল্প পরিকাঠামোর একজন সদস্য মানে পঞ্চায়েতের নাম শুভেন্দু হাজরা তৃণমূল থেকে আমাদের মনসখা যে টু চার নম্বর অঞ্চল ওখানে একজন পঞ্চায়েত সম্মানীয় শুভেন্দু হাজরা মহাশয় আর তৃণমূল থেকে খড়ার পৌরসভার ন নম্বর ওয়ার্ড থেকে তুফান চৌধুরী এবং বারো নম্বর ওয়ার্ড থেকে তৃণমূলের দীপক মান্না সোনা মল্লিক আর সুধাকর শান্তি আর সিপিএম থেকে এসে খড়ার পৌরসভার আট নম্বর ওয়ার্ড থেকে সম্মানীয় রঞ্জিত সামন্ত মহাশয় প্রত্যেকে বিজেপিতে স্বাগত জানায় এটা আমরা এই তোমাত্র ট্রেলার দেখিয়েছি এরপর আস্তে আগস্ট মাসের মধ্যে তৃণমূলে অনেক পঞ্চায়েত অনেক নেতা ভাঙবে আর দু হাজার ছাব্বিশে একশো পার্সেন্ট নয় দুশো পার্সেন্ট সরকার করবে সুসময়ের অপেক্ষা